আমন্ত্রণ রাতের বাংলাদেশে। শুরুতেই জানিয়ে দেব শিরোনামগুলো। ডিসেম্বরের প্রথমার্ধে জাতীয় নির্বাচনের তফসিল জানালেন ইসি সানাউল্লাহ। চূড়ান্ত হয়েছে আচরণবিধি, ভোটের দিন ড্রোন ব্যবহার নিষিদ্ধ।
আমাদের পক্ষ থেকে ঘোষণাটা আসবে দুই মাস আগে আনুমানিক, যেদিন আমরা শিডিউল ঘোষণা করব। তো আপনারা ধরেই নিতে পারেন এই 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 শিডিউল ঘোষণার কাজটা আমাদের ডিসেম্বর মাসের প্রথম অর্ধেই আপনারা পাবেন।
সরকারের মূল লক্ষ্য উৎসব মুখর পরিবেশে সুষ্ঠু ও গ্রহণযোগ্য ভোট, এবছরের সংস্কার শেষ করার নির্দেশ প্রধান উপদেষ্টার।
উনি বলেছেন যে আজকের থেকে দ্বিতীয় অধ্যায় শুরু, এবং উনি বলেছেন যে এই দ্বিতীয় অধ্যায়ের প্রথম এবং প্রধান কাজ হচ্ছে হলো নির্বাচন সুন্দরভাবে করা।
ভোটের আগে সমমনা দলগুলোর সাথে জোট হতে পারে জানালেন সালাউদ্দিন। ক্ষমতায় গেলে কুরআন সুন্নাহ বিরোধী কোনো আইন করবে না বিএনপি।
মাদ্রাসা শিক্ষাঙ্গনকে একটি নির্ধারিত দলীয় রাজনীতির অঙ্গনে পরিণত করতে চাই না। কোরআন সুন্নাহর বিপরীতে শরীয়ত বিরোধী কোনো আইন প্রণীত হবে না।
কক্সবাজার ভ্রমণের শোকজ নোটিশের জবাব দিলেন এনসিপির পাঁচ নেতা। মিথ্যা তথ্য ষড়যন্ত্র তত্ত্ব উস্কে দেওয়ার অভিযোগ হাসনাতের। গণ অভ্যুত্থানে নিহত অশনাক্ত ছয় হতভাগ্যের দাফন হল জুরাইন কবরস্থানে। রামপুরায় কার্নিশে ঝুলে থাকা যুবককে গুলির মামলায় পাঁচজনের বিরুদ্ধে চার্জশিট দাখিল। এছাড়াও রাতের বাংলাদেশে থাকছে স্বাস্থ্য খাতের প্রধান দশ সমস্যা চিহ্নিত করল মন্ত্রণালয়। আর কোনো বিশেষায়িত হাসপাতাল হবে না রাজধানীতে। চিকিৎসকদের উপহার ও অনৈতিক সুবিধা বন্ধে আইন প্রণয়নের উদ্যোগ।